জানেন মশিয়ার ভাই,
মেলা কিছুই তো জানি, তুই কোনটার কথা করছিস?
নিউ ইনফরমেশন, আপনার ছাড়া না থাকতে আমার খুব কষ্ট হয়।
ও, রাতের অন্ধকারে থাকতেও কি তোর ইচ্ছা হয়?
রাত আর দিন কি, ও সব সময় আপনার ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়।
ও চ্যাংড়া ছেলেরা কি দিয়ে যে কি ভেবেছে।
না ভাবা আর কি, আপনি কোন দিন ভাই থাকতে দেবেন নাকি আপনার সাথে? বাড়ি ঘর দা সাই, আমি এখন তো অল টাইম আপনার সাথে থাকবো।
দেখ মনি, আমার পরিবার সংসার আছে, আমি তোর সাথে হালকা করে সময় দিই, এই অধিক, এর বেশি আর চাইস নি আমার কাছে সময়।
না ওই ভাবলাম আপনার সাথে একেবারে ছায়ার মতন লেগে থাকবো। ওই মশিয়ার ভাই হয়েছে কি, ওই যখন আপনি আপনার কাছে আমি থাকি আমার গায়ে খুব বল, মনে করেন না এক ঘুষি মারে এই দিয়াল মেল ভেঙে ওই চণ্ডীপুর পাটায় ফেলে দিতে পারবানে। কিন্তু যখন আমি আপনার থেকে ওই দূরি মুড়ি সরিয়ে যাই, এই কেমড়ে গার বল আর পড়িয়ে কিরাম যেন ওই ঘেনা ঘেনা লাগে নিজের কাছেই নিজের।
ও এই ব্যাপার, খুব ভালো, খুব ভালো, তোর গায়ে খুব শক্তি হবে, আমি বিশ্বাস করি। তো আমি তোর মতোই তো লোক সব সময় কাছে রাখতে চাই, ছায়ার মতো রাখতে চাই। আগে বুঝিয়ে বলবি নে। আমার সাথে থাকলি তুই 10 কাটা ভুল আগে ফেলে দিবি 2 মিনিট, মাছ মারতে যাবি খালে পানি ছেঁচে ফেলে দিবি 3 মিনিট রাখবো, সব সময় তুই আমার সাথে থাকবি।
খানিক বেশি বেশি হয়ে গেল না?
ভাই ওই কালকে আমার একটা আর্জেন্ট এক্সাম ছিল তো, তোর একটু ডসটা একটু বাড়িয়ে একটু কড়া কায়দায় দিতেন, আমার মনে হয় আমি পাইয়ে উঠতাম।
তা মনেতে করলি নাকি আর কি মেরে করলি?
মুখ দিয়ে কইছি, সিরিয়াস।
ও ওই সিরিয়াস না হলি আমি আবার ওই আমিষ টামিষ খাই নে, তাই নে বানা।
ধর ভাই, আপনার কাছে সালাম একটু আমিষ, আর আপনিও কি দিলেন? এ আর কি মানেন না আমাকে, আপনি মন চেক করেন, আমি তাই বুঝি নে।
না এই অভক্তি, অভক্তি জিনিসটা আমার খুব অপছন্দ। বিড়ি তুই কিভাবে বুঝলি? আর বিড়ি তুই মনে করলে একটা সিগারেটের দাম এখন 2 টাকা করে বাড়তি, সিগারেটের দাম বেড়ে গেছে। আর ওর তলে ওর তলে ওর তলে এলে আমি ফিরেছে, ভুল বুঝবি না। জিনিসটা হাতে নিবি, দেখবি ওর ভিতরে কি আছে, খতিয়ে দেখবি, তারপরে বলবি।
ও ওই আবেগে আপ্লুত হয়ে গেলাম।
ওই আপনারা যে কোনে কোন জিনিস কোন সিস্টেমে রাখেন এটা বোঝা বড় দায়। এই জন্যই তো আপনাদের সাথে আমার থাকা, বোঝেননি?
এই ভক্তি আমিষ বানাবি, খেলে যেন গলা বুক জ্বলে ওঠে আর মনটা ফুকফুকে নেচে ওঠে। দিয়ালে ঘুষি মারলো যেন ফুকো হয়ে ওই ঘরের মধ্যে কি আছে দেখা যায়। শোন, আমার পৃথিবীতে আমি কারোর দিকে ভয় পাই না। আমার এই বউটার জন্য না আসে, ওজনালা মহিলা তো খুব বিপদ, ঢের ভয় লাগে। বানিয়ে ফেল।
তা তোমারও বউ আবার মাঠমুখী হওয়া ধরলো কবেতে?
সেদিন ওই ভালোবাসতে গেল আমার আবার, জানিস, তারপরে আমার এই যে গালে গন্ধ করলো, তারপরে তে আমার যত সন্দেহ করলো, এরপরে তে যত ঝামেলা শুরু হইলো মনি।
ওই জন্যই তো কলাম আমিষ খাও, শক্তি বাড়াও। কেন বিয়ে করবার ওই ওজনালা মহিলার পাততলে গলা কান ফেলে নিজের প্রাণ সংশয় ঘটাবা? আমাকে দেখো।